আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে, কেউ ফেসবুকের জন্য ভিডিও বানাচ্ছে, কেউ আবার ইউটিউবের জন্য। এখন আপনি যে প্ল্যাটফর্মের জন্য ভিডিও বানান না কেন, আপনার কিন্তু একটা ভালো মানের মাইক্রোফোন দরকার। সো এই জন্য অনেকেই কিন্তু Wireless microphone খুঁজে থাকে। আর বাজারে পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দামেরও কিন্তু Wireless microphone পাওয়া যায়। যেমন এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন, এটা কিন্তু প্রায় সতেরো আঠারো হাজার টাকা দামের একটা মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা। তো এখন আপনার জন্য কোনটা, আপনি কোনটা কিনবেন? তো শুরুর দিকে মাইক্রোফোন কেনার জন্য অনেকের বাজেটই তিন হাজার টাকার আশেপাশে থাকে। তো এই বাজেটের মধ্যেই আমাদের স্টুডিওতে বেশ কিছুদিন যাবত দুইটা মাইক্রোফোন রয়েছে, একটা হচ্ছে SX twelve এবং একটা হচ্ছে S X sixty three. So আজকের ভিডিওতে আপনাদেরকে এই মাইক্রোফোনগুলোর সম্পূর্ণ রিভিউ আপনাদের সাথে তুলে ধরবো যে এই দুটো মাইক্রোফোনের মধ্যে কোন মাইক্রোফোনটা সবচেয়ে বেশি ভালো, ক্যামেরাতে সাউন্ড কোয়ালিটি কেমন, মোবাইলে সাউন্ড কোয়ালিটি কেমন, ইনডোর কন্ডিশনে সাউন্ড কোয়ালিটি কেমন, আউটডোরে গেলে সাউন্ড কোয়ালিটি কেমন, A to Z in depth সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তার আগে thanks জানাতে চাই রাইজেল মার্টকে আমাদের কাছে এত সুন্দর দুইটা মাইক্রোফোন পাঠিয়ে দেওয়ার জন্য। রাইজেল মার্ট হচ্ছে খুবই বিশ্বস্ত একটা ই কমার্স শপ, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের মাইক্রোফোন, গ্যাজেট, অ্যাক্সেসরিজ কিন্তু কিনতে পারবেন। রাইজেল মার্টের অফলাইন শপ আছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে, এবং আপনারা কিন্তু চাইলে তাদের ওয়েবসাইট থেকেও এই মাইক্রোফোনগুলো পারচেস করতে পারেন। তাদের ওয়েবসাইটে এই দুইটা মাইক্রোফোনই তিন হাজার টাকা করে। তো রাইজেল মার্টের ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং তাদের ঠিকানা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে এই মাইক্রোফোনগুলো কিনতে পারেন। সো চলুন আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি আপনাদেরকে একটা নোট দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু হলিল্যান্ড লার্ক এম টু দিয়ে রেকর্ড করা। সো এটা কিন্তু প্রায় সতেরো আঠারো হাজার টাকার দাম এটার। সো এরপর যখন যেই মাইক্রোফোন দিয়ে আমি সাউন্ডটা রেকর্ড করব, তখন কিন্তু আমি ভিডিওর যে কোনো এক পাশে আমি দিয়ে দিব যে কোন মাইক্রোফোনটা দিয়ে রেকর্ড হচ্ছে, যাতে করে আপনাদের শুনতে সুবিধা হয়। আচ্ছা, প্রথমত যদি আমরা এই মাইক্রোফোনগুলোকে আনবক্সিং করি, আনবক্সিং করলে দুইটা মাইক্রোফোনের কন্টেন্টগুলো কিন্তু একদমই সেম। প্রথমে কেসের মধ্যেই আমাদের মাইক্রোফোন ইউনিটগুলো থাকবে এবং একটা কম্পার্টমেন্ট পাবেন যেটার ভিতরে অনেকগুলো অ্যাক্সেসরিজ রয়েছে। সাউন্ড মনিটরের জন্য একটা ইয়ারফোন, ট্রান্সমিটার রিসিভারগুলোকে চার্জ করার জন্য U S B to U S B type C charging cable আছে, পাশাপাশি একটা type C to type C cable আছে যেটা দিয়ে মোবাইল ফোনে ইউজ করবেন, এবং একটা type C to lightning cable আছে যেটা দিয়ে আপনারা অ্যাপেল ডিভাইসে ইউজ করতে পারবেন। আছে একটা three point five M M jack এবং ক্যামেরাতে কানেক্ট করার জন্য টিআরএস টু টিআরআরএস কেবলটা আপনারা পাচ্ছেন। আবার সাথে দুইটা উইন্ডশিল্ড বা ডেড ক্যাটও পাচ্ছেন। সো বক্স কন্টেন্ট দুইটাতে একদমই সেম। সাউন্ড টেস্টটা আমরা একটু পরে করব, আগে একটু কোয়ালিটি নিয়ে কথা বলি। দুইটা মাইক্রোফোনই হচ্ছে প্লাস্টিক বিল্ড, তবে এখানে SX sixty three যে মাইক্রোফোনটা আছে এইটার বিল্ড কোয়ালিটিটা আমার কাছে স্লাইটলি একটু বেটার মনে হয়েছে SX twelve থেকে। এটা ওপেন করলেই হচ্ছে ভিতরে আমাদের মেইন যেই মাইক্রোফোনগুলো আছে সেগুলো পেয়ে যাবেন, দুইটা ট্রান্সমিটার পাবেন এবং একটা রিসিভার এটার ভিতরেই পেয়ে যাবেন। এই কেসের মধ্যে কিন্তু চার্জ হবে এবং যখনই চার্জ হবে তখন কিন্তু নিচে কিন্তু একটা ডিসপ্লের মতো আছে কত পার্সেন্ট চার্জ হচ্ছে, এটা এটা কিন্তু এখানে শো করবে। এবং যদি এই মাইক্রোফোনের কেসের যদি পিছনের সাইডটাতে আসেন তাহলে আপনারা একটা টাইপ সি পোর্ট পাবেন যেটা দিয়ে আপনারা এটাকে চার্জ করতে পারবেন। তারপরে যদি আমরা একটু SX twelve মাইক্রোফোনটার দিকে আসি, এটা হচ্ছে যে সম্পূর্ণটা গ্লসি ফিনিশিং দেওয়া আছে, সো এর কারণে একটু মানে স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। তবে এখানে কিন্তু একটা ডিজাইন আছে, ইয়েলো কালার একটা ডিজাইন করা হয়েছে, যেটা দেখতে একটু সুন্দর লাগে। একদম সামনে যদি আসেন তাহলে দেখতে পারবেন কত পার্সেন্ট চার্জ হচ্ছে, কত পার্সেন্ট চার্জ এটাতে রয়েছে, এবং নিচে আসলে কিছু ইনফরমেশন দেখতে পারবেন, এবং নিচে একটা U S B type C charging port আছে, যেটাতে আপনারা এই কেসটাকে চার্জ করতে পারবেন। সো আমরা যদি এখন বক্সটাকে ওপেন করি তাহলে ভিতরে কিন্তু আমাদের মেন মাইক্রোফোনগুলো দেখতে পারবেন, দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার এখানে দেওয়া রয়েছে, এবং এটার মধ্যেই কিন্তু এগুলো চার্জ হবে। আমরা যদি একটু মাইক্রোফোনগুলোর একটু বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, মাইক্রোফোনের যে ট্রান্সমিটার রিসিভার যেগুলো আছে সম্পূর্ণটাই হচ্ছে প্লাস্টিক বিল্ড এবং গ্লসি প্লাস্টিক এখানে ইউজ করা হয়েছে, সো যার কারণে একটু স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। ট্রান্সমিটার রিসিভার দুইটার কোয়ালিটি একদমই সেম, যেটা SX twelve এবং SX sixty three দুইটা কিন্তু সেম কোয়ালিটির বিল্ডই আপনারা পাচ্ছেন, প্লাস্টিক বিল্ড এবং গ্লসি ফিনিশিং। আচ্ছা, তো এখন যদি আমরা এই মাইক্রোফোনগুলোর একটু পোর্টস অ্যান্ড বাটন নিয়ে যদি কথা বলি, প্রথমে যদি আমরা SX sixty three মাইক্রোফোনটাতে আসি তাহলে এর যদি আমরা একটা ট্রান্সমিটার আমরা খুলি তাহলে দেখতে পারবেন একদম উপরের দিকে হচ্ছে যে একটা পাওয়ার বাটন আছে এবং ভলিউম বাড়ানো এবং কমানোর জন্য কিন্তু প্লাস মাইনাস বাটনটা আছে, এবং এই পাওয়ার বাটনটাই কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোড হিসেবে কাজ করবে ডাবল ক্লিক করলে। আর উপরের দিকে আসলে আমাদের মেন মাইক্রোফোনটা আপনারা পাবেন, এবং এই পাশে যদি আসেন তাহলে একটা three point five M M এর একটা জ্যাক পাবেন, এটা দিয়ে আপনারা লেভেলিয়ার যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন। এবং এখানে একটা টাইপ সি পোর্ট আছে, যেটা দিয়ে হচ্ছে যে আপনারা এটাকে চার্জ করতে পারবেন অথবা এটা দিয়ে আপনারা লাইভ সাউন্ডটাকে মনিটর করতে পারবেন। এটা কিন্তু খুব ভালো একটা বিষয় এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর উপরে যদি আসেন কিছু এলইডি ইন্ডিকেটর পাবেন। আর এখন যদি রিসিভারের কথাটা বলি সেক্ষেত্রে বাম সাইডে হচ্ছে দুইটা ভলিউম প্লাস মাইনাস করার একটা অপশন পাবেন, উপরে হচ্ছে একটা পাওয়ার বাটন পাচ্ছেন, পাশাপাশি এখানে ওই যে ট্রান্সমিটারের মতোই কিছু ইন্ডিকেটর এখানে পাবেন, এবং এই পাশে আসলে একটা থ্রি পয়েন্ট ফাইভ এম এর জ্যাক পাবেন। তো এই three point five M M জ্যাকের মাধ্যমে আপনারা ক্যামেরাতে কানেক্ট করতে পারবেন। আর পাশাপাশি একটা টাইপ সি পোর্ট আছে যেটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন, এটা দিয়ে কিন্তু আবার সাউন্ড মনিটর করা যাবে না। তো এই তো এই হচ্ছে SX sixty three এর পোর্টস এন্ড বাটন। এখন যদি আমরা SX twelve নিয়ে একটু কথা বলি, পোর্টস এন্ড বাটন ওইটার মতোই প্রায় সেম সেমই। ট্রান্সমিটারের বাম সাইডে হচ্ছে একটা পাওয়ার বাটন আছে এবং ভলিউম প্লাস মাইনাস করার একটা অপশন আছে, এবং উপরে আসলে হচ্ছে যে মেন মাইক্রোফোনটা পাবেন, এবং হচ্ছে যে three point five M M লেভেলের যে মাইক্রোফোনগুলো আছে সেগুলো ইউজ করার জন্য একটা পোর্ট পাচ্ছেন, এবং এই পাশে একটা টাইপ সি পোর্ট পাচ্ছেন যেটা দিয়ে চার্জ করতে পারবেন এবং সাউন্ডটাকে আপনারা মনিটর করতে পারবেন। এবং নিচে আসলে কিন্তু পোগো পিনগুলো আছে যেটা দিয়ে এটা চার্জ হবে। আর যদি রিসিভারে আসি অ্যাজ ইউজুয়াল যেভাবে থাকে, দুইটা প্লাস মাইনাস বাটন আছে, এবং উপরে হচ্ছে যে ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য three point five M M এর একটা জ্যাক আছে, একটা পাওয়ার বাটন আছে এবং একটা টাইপ সি পোর্ট আছে যেটা দিয়ে হচ্ছে যে এটাকে চার্জ করতে পারবেন, এবং কিছু এলইডি ইন্ডিকেটর রয়েছে এটার মধ্যে। এই তো ট্রান্সমিটার এবং রিসিভারের পোর্টস এন্ড বাটনগুলো প্রায় সেম সেমই। সাউন্ড টেস্টে যাওয়ার আগে এই দুটো মাইক্রোফোনের একটু সিম্পল স্পেসিফিকেশনগুলো আপনাকে বলে দিই। সো টোটালি স্পেসিফিকেশনের দিক দিয়ে দুইটা মাইক্রোফোন একদমই সেম সেম। আরেকটা বিষয় কোম্পানি ক্লেম করতেছে আপনার তিরিশ মিটারের মতো একটা রেঞ্জের মধ্যে এটা সাউন্ড রেকর্ড করতে পারবেন, তবে এত দূর যাবেন না, পনেরো মিটারের মধ্যে ভালো সাউন্ড পাবেন। সো চলুন এখন আমরা এই মাইক্রোফোনগুলোকে বিভিন্ন ওয়েতে একটু টেস্ট করি।
ওকে, তো প্রথম অবস্থায় চলে আসছি S X sixty three এই মাইক্রোফোনটার ক্যামেরাতে সাউন্ড কোয়ালিটি টেস্ট করার জন্য স্টুডিও কন্ডিশনে। তো এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে যে S X sixty three এই মাইক্রোফোনটা দিয়ে রেকর্ড করা হচ্ছে আমার ক্যামেরার মধ্যে, এবং সেই মাইক্রোফোনটা কিন্তু আমার টি শার্টের কলারের ভিতরে ক্লিপ করা আছে। এখন যদি এই মাইক্রোফোনটা আমরা একটু হাতে নিয়ে কথা বলি নয়েজ ক্যান্সেলেশন মোডটা অফ করে, তাহলে আপনারা এই ধরনের একটা সাউন্ড পাবেন। এখন এটার যেই নয়েজ ক্যান্সেলেশন যে মোডটা আছে সেই মোডটাকে যদি আমরা চালু করি তাহলে কেমন হয় আশা করি বুঝতে পারবেন। তো নয়েজ ক্যান্সেলেশনটাকে অন করার জন্য জাস্ট ম্যানুয়াল যে বাটনটা আছে পাওয়ার বাটন ট্রান্সমিটারের, এই ট্রান্সমিটার পাওয়ার বাটনকে জাস্ট ডাবল ক্লিক করলে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন হয়ে যাবে। এবং নয়েজ ক্যান্সেলেশন মোড অন করার পরে হাতে রেখে সাউন্ড কোয়ালিটিটা ঠিক কেমন দিচ্ছে স্টুডিও কন্ডিশনে আশা করি আপনারা সেটা বুঝতে পারতেছেন। এখন হচ্ছে আমরা S X sixty three এই মাইক্রোফোনটা রেকর্ড করতেছি। এই যে দেখেন এখানে কিন্তু আমার ক্লিপ করা আছে মাইক্রোফোনটা, এটা কিন্তু এখন নর্মাল মোডে রেকর্ড করতেছি এবং আমি আমার স্টুডিও কন্ডিশনে কিন্তু রেকর্ড করতেছি। আর এখন এটার যেই নয়েজ ক্যান্সেলেশন যে মোডটা আছে সেটাকে যদি আমরা চালু করতে চাই, এর যে পাওয়ার বাটন আছে সেই পাওয়ার বাটন যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে কিন্তু এর যে নয়েজ ক্যান্সেলেশন যে মোডটা আছে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। পাশাপাশি ওই যে ওইখানে কিন্তু আমাদের ক্যামেরার মাধ্যমে কিন্তু এটা রেকর্ড হচ্ছে। সো আশা করছি এস এক্স সিক্সটি থ্রি এর কোয়ালিটিটা এস এক্স টুয়েলভ থেকে অনেকটা বেটার।
ওকে, তো এখন আমরা সুইচ করে ফেলেছি এস এক্স টুয়েলভ এই যে এই মাইক্রোফোনটার মধ্যে। তো এই মাইক্রোফোনের যেই রিসিভারটা আছে সেটা কিন্তু আমাদের ক্যামেরার সাথে কানেক্টেড আছে এবং একটা ট্রান্সমিটার আমার কলারে ক্লিপ করা আছে। তো এখন কিন্তু একদম স্টুডিও কন্ডিশনে রেকর্ড করতেছি এই মাইক্রোফোনের একদম নর্মাল মোড যেটা থাকে সেটাতে, এবং এটা কিন্তু অলরেডি নয়েজ ক্যান্সেল করেই কিন্তু আমাদেরকে সাউন্ডটা প্রোভাইড করতেছে স্টুডিও কন্ডিশনে।
দেখেন আমি মাইনাস বাটনের ভিতরে চাপ দিয়ে ধরে রাখলাম, অলরেডি কিন্তু আমাদের মাইক্রোফোনটা স্টুডিও অর্থাৎ ইকো মোডে কিন্তু চলে গেছে। তো হাতে রেখে ইকো মোডে আপনার সাউন্ডটা কেমন লাগতেছে আশা করি আপনারা বুঝতে পারতেছেন। চলেন এখন আমরা একটু মোবাইলের স্টুডিও কন্ডিশনের সাউন্ড কেমন সেটা শুনে নিই।
তো এখন আমরা চলে আসছি মোবাইলের মধ্যে। এখন আমরা এস এক্স টুয়েলভ যে মাইক্রোফোনটা আছে এই মাইক্রোফোনটা হচ্ছে যে আমাদের মোবাইলের সাথে কানেক্ট করে ফেলেছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওই তো ওই তো ওইখানে কিন্তু ওই যে আমাদের ক্যামেরাটা দেখা যাচ্ছে। আমরা যদি এর যে এক্সট্রা একটা মোড আছে ইকো মোড, সেটাতে যদি যেতে চাই জাস্ট মাইনাস বাটনটাতে যদি আমরা ক্লিক দিয়ে ধরে রাখি তাহলে কিন্তু এর যে মোডটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো মোডটা চেঞ্জ হওয়ার পরে সাউন্ড কেমন লাগতেছে আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সো এটা কিন্তু ইনডোর কন্ডিশনে আমরা মোডটাকে অন করেছি।
সো এখন আমরা সরাসরি আউটডোরে চলে আসছি এই মাইক্রোফোনটার সাউন্ডটা টেস্ট করার জন্য। তো এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এস এক্স সিক্সটি থ্রি যে মাইক্রোফোনটা সেটা দিয়ে রেকর্ড করা। তো এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটা, এটা কিন্তু আমার এখানে ক্লিপ করা আছে। একটু হাতের দিকে আনি তাহলে সাউন্ড কোয়ালিটি আশা করি একটু বেটার হয়। হ্যাঁ, তো এতক্ষণ কিন্তু নর্মাল মোডে ছিল, ট্রান্সপারেন্সি মোডে। এখন আমরা যদি এটার যে এএনসিটা আছে সেটাকে যদি চালু করি, চালু করার জন্য উপরে জাস্ট দেখেন যে পাওয়ার বাটন, এখানে আপনারা একসাথে ডাবল ক্লিক করবেন তাহলে কিন্তু এর যে নয়েজ ক্যান্সেলেশনটা সেটা কিন্তু অন হয়ে যাবে। তো এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে যে নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমের মাধ্যমে রেকর্ড হচ্ছে, বাট নয়েজটা ক্যান্সেল করতে গিয়ে ভয়েসটা একটু মাফেল করে ফেলে। তো এতক্ষণ এস এক্স সিক্সটি থ্রি এই মাইক্রোফোনটা কিন্তু আমাদের ক্যামেরার সাথে কানেক্টেড ছিল।
এখন সেই মাইক্রোফোনটা আমরা টাইপ সি কেবলের মাধ্যমে মোবাইলের সাথে কানেক্ট করে ফেলেছি এবং আউটডোরে এটা কতটুকু সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করতে পারতেছে আশা করি সেটা আপনারা বুঝতে পারতেছেন। সো নয়েজ ক্যান্সেলেশন অন করতে হলে এর যেই ম্যানুয়াল বাটনটা আছে এটার ভিতরে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যেই নয়েজ ক্যান্সেলেশন মোডটা সেটা কিন্তু চালু হয়ে যাবে এবং এত নয়েজ এনভায়রনমেন্টে মোবাইল দিয়ে কতটুকু নয়েজ ক্যান্সেল করতে পারতেছে আশা করি সেটা আপনারা বুঝতে পারতেছেন। তো এখন আপনারা মূলত যে সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে এস এক্স টুয়েলভ মাইক্রোফোনটার মাধ্যমে রেকর্ড করা। তো এইটা কিন্তু দেখেন আমার এইখানে কিন্তু ক্লিপ করা আছে। তো ক্লিপ করা অবস্থায় আউটডোরে আপনারা কি ধরনের একটা সাউন্ড পাবেন আশা করতে আসছি আপনারা সেটা বুঝতে পারতেছেন। এটার একটা ইকো মোড আছে, সেই মোডটাকে যদি আপনারা চালু করতে চান তাহলে এখানে এই যে ভয়েসের যে মাইনাস বাটনটা আছে এই মাইনাস বাটনটা একটু ক্লিক করে ধরে রাখবেন, তাহলেই দেখবেন আপনাদের ইকো মোডটা কিন্তু চলে আসছে। তো যখন আপনারা কথা বলবেন তখন কিন্তু সাথে সাথে একটা ইকো পাবেন। আর হ্যাঁ, আউটডোরে কোন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি বেটার আপনার কাছে লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দিন।
তো এতক্ষণ এস এক্স টুয়েলভ মাইক্রোফোনটা ক্যামেরার সাথে কানেক্টেড অবস্থায় আপনারা সাউন্ডটা শুনতে পেয়েছেন। এখন এই মাইক্রোফোনটাই আমরা টাইপ সি কেবলের মাধ্যমে মোবাইলের সাথে কানেক্ট করেছি এবং সাউন্ড কোয়ালিটি কেমন সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর এটাতে কিন্তু ইনবিল্ট আরো একটা ফিচার আছে, যেটা হচ্ছে কি আপনারা ইকো মোড আনতে পারবেন। তো আমি যদি ভলিউম মাইনাস বাটনটাতে যদি একটু ক্লিক দিয়ে ধরে রাখি তাহলে কিন্তু ইকো মোডটা চালু হয়ে যাবে। তো এখন কিন্তু যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু এস এক্স টুয়েলভ দিয়ে রেকর্ড করা হচ্ছে এবং এর যে সাউন্ড কোয়ালিটি কেমন লাগতেছে ইকো মোডে এবং নর্মাল মোডে প্লাস ক্যামেরাতে মোবাইলে আপনারা কমেন্টে জানাবেন।
আর যদি সাউন্ড কোয়ালিটির কথা বলি, এস এক্স টুয়েলভ থেকে S X sixty three more than better. এটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো, ইউজেবল। বাট এইটা এস এক্স টুয়েলভ যে মাইক্রোফোনটা আছে এটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে বেশি একটা ভালো লাগে না, ভয়েসটা একটু বেশি মাফেল করে ফেলে। সো আমাকে যদি বলেন যে ভাই আপনাকে তিন হাজার টাকা দিব, আপনি কোন মাইক্রোফোনটা কিনবেন, অবভিয়াসলি S X sixty three. যাই হোক, এই মাইক্রোফোনগুলোর অনেক কথাই তো বললাম, আপনার চাইলে এস এক্স সিক্সটি থ্রি মাইক্রোফোনটা নিতে পারেন। এখন যদি আমরা এই মাইক্রোফোনগুলোর কিছু খারাপ দিক নিয়ে যদি কথা বলি, খারাপ দিকের কথা বল যদি বলি তাহলে ফার্স্টে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে এই যে ট্রান্সমিটার রিসিভার এগুলো হচ্ছে একদম গ্লসি ফিনিশিং এবং উপরে একটা কাচের মতো একটা পোর্শন দেওয়া আছে, সো যার কারণে প্রচুর পরিমাণে স্ক্র্যাচ পড়ে। আমি মাত্র কয়েকদিন এটা ইউজ করেছি, কয়েকদিনের ইউজেই এটা এই অবস্থা হয়েছে। সো যারা এই মাইক্রোফোনটা ইউজ করবেন এইটা নিয়ে একটু প্যারা খাবেন। আর আরেকটা যে বিষয় ভালো লাগে না একদমই সেটা হচ্ছে গিয়ে ট্রান্সমিটার এবং রিসিভার সবগুলোর ডিজাইন সেম করা হয়েছে। দুইটা ডিজাইন এক হলে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে আপনি কখন ট্রান্সমিটার ইউজ করছেন, কখন রিসিভারটা ইউজ করছেন, ওটা যখন আপনি দ্রুত ইউজ করবেন তখন কিন্তু একটু ঝামেলার মধ্যে পড়ে যাবেন। দেখবেন রিসিভারটা গলায় পরে আছেন, ট্রান্সমিটারটা আপনি ক্যামেরাতে লাগিয়ে রাখছেন। সো এই জন্য কিন্তু এটা খুবই প্রবলেমেটিক একটা বিষয়, যেটা দুইটা মাইক্রোফোনে একদম সেম করা হয়েছে। তো এই মাইক্রোফোনের এই মূলত কয়েকটা বিষয় আমার কাছে খারাপ লেগেছে, আর খারাপ লাগার মতো বেশি কিছু নাই, কারণ ভাই প্রোডাক্টটার দামটাও তো আপনাকে বিবেচনা করতে হবে, তাই না? সো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান চাইলে সেটাও কিন্তু জানাতে পারেন। আর হ্যাঁ, মাইক্রোফোনগুলো কেনার জন্য রাইজেল মার্টে যোগাযোগ করতে পারেন, তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট সকল কিছু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, go check it out. So আজকের ভিডিওটা এখানে রাখতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।